আসসালামু আলাইকুম দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে সেই দিন একটা নয় ২টা চড় মারা হয়েছিল। দর্শক, সেই ভিডিওটা আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, আপনারা অনেকে বলতেছেন যে পিতা সন্তানকে মারবে, উস্তাদ ছাত্রকে মারবে, কিন্তু এই পিতা আর এই উস্তাদ যখন আল্লামা মামুনুল হক সাহেব হুজুর জেলে ছিল তখন কোথায় ছিল? দর্শক, এই বিষয় নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি একটি গুরুত্বপূর্ণ ভিডিও।
ধন্যবাদ আমাদের সাদ্দাম হোসেন সোহাইবকে, সে সমসাময়িক একটা প্রশ্ন করেছেন, আমি এই সম্পর্কে একটা কথা বলবো, এরপর আপনার মন্তব্য করবেন। আসলে যাত্রাবাড়ি শায়েখের কোনো তুলনা হয় না, মামুনুল হক সাহেবের কোনো তুলনা হয় না। যাত্রাবাড়ি শায়েখ আমাদের একটা ছায়া, আমাদের পরম শ্রদ্ধাভাজন উস্তাদ, আমাদের উস্তাদদের উস্তাদ এবং তাদের উস্তাদ। উনি অনেক বড় মানুষ, অনেক বড় মাপের আলেম এবং অনেক বড় বুজুর্গ এবং অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি। আর মামুনুল হক সাহেব একজন উদীয়মান ব্যক্তি এবং রাজনীতিবিদ, শিক্ষিত পার্সন এবং বড় আলেম, শাইখুল হাদিস, উনিও একজন বড় ব্যক্তি। তা আমি যেটা মনে করি যে উনি চড় মেরেছেন, আসলে বাবা অনেক সময় সন্তানকে আনন্দের সাথে চড় মেরে থাকেন। এখন এটা যদি তৃতীয় পক্ষ এটাকে শত্রুতা মনে করে এবং ফায়দা নেওয়ার জন্য ছেলেকে গিয়ে বলে, কিরে তোর বাবা তোকে থাপ্পড় মেরেছে, এটা প্রতিশোধ নেই, তাহলে আমি মনে করি এটা ও আমার শত্রু ছাড়া, আমার মা বাবা এবং সন্তানের মধ্যে ঝগড়া তৈরি করা ছাড়া আর সে কিছু করছে না, যেটা আমাদের মিডিয়া পক্ষ করছে। এই ক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে যেটা, সেটা আমি বলতে চাচ্ছি যে মাহমুদুল হাসান সাহেব স্টেজে থাপ্পড় মেরেছেন, উনি কি একজন বিবেক সম্পন্নহীন মানুষ? কখনোই না। উনি একজন বিবেক বোধ সম্পন্ন ব্যক্তি। উনি একটা কাজ করবেন অযৌক্তিক এবং আনলিগেল, এটা হতেই পারে না। এবং এতগুলো মানুষের সামনে উনি চড় মেরেছেন, অবশ্যই কোনো অন্তর্নিহিত কারণ আছে। এখন জিজ্ঞেস করতে হবে, যদি আপনি বিষয়টা শরীয়তের আলোকে সমাধান করতে চান তাহলে করণীয় হচ্ছে যে আমাদের পক্ষ থেকে ওনার কাছে আগে যাওয়া, যে হযরত আপনি যে থাপ্পড়টা মেরেছেন এটার ইমোশনটা কি ছিল আপনার? আপনি কি রাগে মেরেছেন, গুসা মেরেছেন, না কোনো আনন্দের সাথে মেরেছেন, হাসি মজার ছলে আপনি মেরেছেন? হাসি মজা হতেই পারে। তো ওনাকে জিজ্ঞেস করার পরে উনি বলবো যে উনি কি কেন মেরেছেন, ওটা উনি যখন মন্তব্য করবে, উনি যখন কথা বলবে, এরপরে আমরা ওনাকে নিয়ে সমালোচনা করতে পারি। উনি যদি খারাপ ইমোশনে করে থাকেন তখন আমরা সমালোচনা করতে পারি, তাও সেটা সমালোচনাটা থাকতে হবে লিমিটেশনের মধ্যে। আর যদি উনি ভালো মুভমেন্টে বা ভালো মন মানসিকতা করে থাকেন তাহলে কোনো সমালোচনার কোনো কিছুই নাই, এটা নাথিং। আর এরপরে হচ্ছে যাকে থাপ্পড়টা মেরেছে উনি কোন ইমোশনে নিয়েছে বিষয়টাকে এবং তিনি এটাকে কিভাবে গ্রহণ করেছেন, তিনি কি একবারে মাইন্ডে গ্রহণ করেছেন না তিনি এটাকে হাসির ছলে উড়িয়ে দিয়েছেন, এটা ওনাকেও জিজ্ঞেস করতে হবে। দুজনের থেকে মতামত নেওয়ার পরে, মন্তব্য নেওয়ার পরে যে ফলাফলটা আসবে সেটা আমরা অনলাইন জগতে, অনলাইন মিডিয়ার মাধ্যমে মানুষকে সেটা জানাতেই পারি। এটা হলো আমাদের সবচেয়ে বড় কাজ। আর এখানে আমি একটা মামুনুল হক সাহেবকে বলবো, হয়তো এটা এখন ওনার কাছে আসছে কিনা জানি না, যে আপনাকে নিয়ে যেহেতু আপনার অনুসারী বৃন্দ, ভক্তবৃন্দ যাত্রা সাহেবকে একটু কটু কথা বলছে। তো বিষয়টা আপনি লাইভে আসেন অথবা একটা ভিডিও করে আপনি এটা ছেড়ে দেন যে আপনি কিভাবে নিয়েছেন এবং এটা আপনি কোন চোখে দেখছেন, যেহেতু আপনার সাথে ঘটেছে ঘটনাটা, আপনি যে চোখে দেখবেন আমরা দর্শকরা সে চোখে নিব। আপনি যদি নর্মালে নিয়ে থাকেন আমরা নর্মালে নিব, আপনি যদি হিট নিয়ে থাকেন তাহলে আমরা হিট নিব। সুতরাং আমি আপনাকে বলবো, দরখাস্ত করব, বিষয়টা আপনি খুব দ্রুত আমাদের মধ্যে স্পষ্ট করবেন, যাতে করে আমাদের মাঝে আমাদের মনের ভিতরে আপনাদের সম্পর্কে কোনো দোদুল্যমানা এবং কোনো সন্দেহ সৃষ্টি না হয়। কি ঠিক আছে সোহেব সাহেব? এটা আমার এটা
জি জি ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে যাত্রাবাড়ি শায়েখের এই ভিডিওটি ছাড়ার সাথে সাথে আরেকটি ভিডিও সামনে এসেছে যে তিনি চরমোনাই পীর সাহেবের বুকেও ঠিক এরকম একটা আঘাত করেছে, এর আগে কোনো একটি মাহফিল বা কোনো একটি খবর, সে সম্পর্কে কি বলবেন?
আচ্ছা, এ সম্পর্কে আসলে আমি আগে জানতাম না, আজকে দেখেছি ভিডিওটা আমিও, এবং এই সম্পর্কে আগে কখনো শুনে, যদি চরমোনাই পীর সাহেবকে থাপ্পড় মেরে থাকেন, ওনার ছাত্রের ছেলের বয়সী ওনারা, পীর সাহেব চরমোনাই যেহেতু এর বিরূপ কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেন নাই এবং তিনি কাউকে কিছু বলেন না, আর আমার মনে হয় যে যেহেতু উনি এটা করেছেন এটা মহব্বতের সাথে করেছেন, আর ছাত্র সাথে মহব্বতটা আসলে এমনই হওয়া উচিত। চরমোনাই পীর সাহেব কত বড় মানুষ, কত উঁচু মাপের ব্যক্তি, এবং যাত্রাবাড়ি সাহেব কত উঁচু মাপের ব্যক্তি, এমনটা যদি হয় তাহলে এটা আসলে বিদ্বেষের কিছু না, এটা মহব্বতের সাথে অনেক কাজটা করেছেন। আশা করি এটা আমরা নিয়ে, আমরা যারা ছোট আছি, এটা আমরা নিয়ে ওনাদের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি করব না, আমরা বিরত থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে এমন একটি আচরণ হওয়ার পরে পীর সাহেব চরমোনাই হুজুরকে আমরা দেখেছি যে তিনি যেন একটা হাসির ছলে খুব একটা আনন্দ উদ্বেলিত হয় তিনি বিষয়টি গ্রহণ করেছেন।
এটা স্বাভাবিক আসলে।
এবং একই ক্ষেত্রে মামুনুল হক সাহেব হুজুরকে দেখেছি যে আসলে একেবারে আনন্দের সাথে এবং তিনি একটা মুচকি হাসি দিয়েছেন।
জি জি,
আসলে বড়দের মধ্যে থেকে এমন একটা আচরণ আমরা পেলেও কেন যেন ছোটদের ভিতর যে সমস্ত আচরণগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে ঠিক কিনা।
না আসলে আমাদের ছোটদের জ্ঞান বুদ্ধি কম, এই জন্য আমরা বড়দেরকে নিয়ে সমালোচনা করাটা সহজ মনে করি। ওইখানে ঘটেছে এত বড় ব্যক্তিত্ব দুজন, আপনি কি মনে করেন যে মামুনুল হক সাহেবকে, চরমোনাই পীর সাহেবকে বিদ্বেষের সাথে বা খারাপ দৃষ্টিভঙ্গিতে মাহমুদুল সাহেব চরমোনাই ওনার কি বিবেক বুদ্ধিহীন মানুষ? না, এটা আসলে একটা নিজেদের মধ্যে একটা পরম মুহূর্ত, আনন্দের মুহূর্ত। ছাত্র সাহেব হয়তো ভাবতেছেন যে আমার ছেলে, আমার সন্তান এত বড় হয়ে গেছে, আমার চাইতো যিনি ফেমাস এমন হয়ে গেছে, তো একটা আনন্দ ঘন মুহূর্ত, এটাকে নিয়ে আমরা আসলে ট্রোল না করি এবং এটা নিয়ে আমরা ওনাদের মধ্যে বিদ্বেষ না ছড়াই, আমরা নিজের অন্তত বেঁচে থাকার চেষ্টা করি।
বর্তমানে এই যে কিতাব বিভাগের যে সমস্ত শিক্ষার্থীরা পড়ে, এরা সাধারণত বিভিন্ন গ্রুপে ভাগে বা উপবিভাগে বিভক্ত হয়ে তারা নিজেদের নিজেদের দলের ক্ষেত্রে দলের সাফাই গাইতে গিয়ে মাঝে মধ্যে মুরব্বীদেরকে নিয়ে বিভিন্ন অপমানমূলক কথা বলে। এটা কি আপনি কওমি মাদ্রাসার ঐতিহ্যের আঘাত হিসেবে দেখছেন কি?
না, এটা আমি ঠিক মনে করি না, কারণ মুরব্বীরা হাঁটে 10 তলার উপর দিয়ে, আর আমি হাঁটি 10 তলা আন্ডারগ্রাউন্ড দিই। ওনারা চোখে যেটা দেখেন সেটা আমরা এখান থেকে কল্পনা করতে পারি না। সুতরাং আমাদের মধ্যে চুনাফুটি যদি একজন যিনি গাছের আগায় বা যিনি 10টা বিল্ডিং এর উপরে আছে, আমরা তার সমালোচনা করি, আমরা সমালোচনা করতে পারবো, কিন্তু এর ফলাফল কিছুই আসবে না। এটা দ্বারা আমরা নিজেরা নষ্ট হবো, আমাদের নিজেদের ফিউচার নষ্ট হবে, ওনাদের কিছু হবে না। হ্যাঁ, ওনারা যদি কোনো ভুল করে থাকেন তাহলে ওনাদের যারা এক ধাপ নিচে আছে বা ওনাদের উপরে যারা, তারা এটাকে শুধরানোর ব্যবস্থা করবেন। আবার অনেক কিছু এমন আছে যেটা আমরা কি ভুল দেখি, আসলে সেটা আসলে ভুল না, ওনাদের চোখে সেটাই সঠিক ছিল, এটা 10 বছর পর এটা প্রতিফলন ঘটে।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আসলে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের একসময় যেরকম দেখা যেত শিক্ষক এবং ছাত্রের ভিতরে যে ভারসাম্যতা, আদব, আখলাক যে বিষয়গুলো দেখা যেত, এখন সেই বিষয়গুলো দেখা যাচ্ছে না, বরং শিক্ষককে নিয়ে ক্লাসে শিক্ষককে নিয়েও তারা বিভিন্ন আচরণ করে।
এটা কারণ কি? এটা কারণ কি জানেন? কারণটা হলো আমাদের ছেলেদের জ্ঞান বেশি হয়ে গেছে, টিচারের চাইতে ছাত্রের মেধা বেশি, ছাত্র শিক্ষিত, আর ছাত্র আপডেট জ্ঞানে বিশ্বাসী। আমরা যারা টিচার আছি আমরা বাচ্চাদেরকে জান্নাতমুখী করতে চাই, আর ওনারা স্বেচ্ছায় জাহান্নামী হতে চায়। আপডেট জ্ঞান মনে করে ওনারা মনে করে আমাদের টিচার যারা আছে অ্যানালগ যুগের শিক্ষায় শিক্ষিত, আমরা আপডেট শিক্ষায় শিক্ষিত, এই জন্য ওনারা আমাদের শিক্ষাটাকে কোনো মূল্যায়ন করেন।
দর্শক, এবার আমরা দেখবো আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে দুইটা চড় মারা সেই ভিডিওটি।
সিরাত থেকে নবীর সিরাত গ্রহণ না করি, সিরাত সম্মেলন থেকে সিরাত গ্রহণ না করি, নবীর আদর্শ গ্রহণ না করি, তাহলে তো হলো না। আমাদের এই Bangladesh এর শীর্ষ মুরব্বী, কোথাও কোনো নেতার কোনো আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহকে ভালোবেসে উনি যা করছেন।
দর্শক, এই ঘটনা নিয়ে আপনারা কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।